আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে যে কিতাবটি আপনাদের সামনে নিয়ে আসছি, এই কিতাবটি হচ্ছে জিন জাতির সব ক্ষমতা শেষ। বুঝতেই পারতেছেন কত পাওয়ারফুল একটি কিতাব। জারফুক ও তাবিজ শিক্ষাদির জন্য এক অদ্বিতীয় গ্রন্থ। এই যে দেখেন, জিন জাতির সব ক্ষমতা শেষ। এই যে দেখেন, এই সূচিপত্রটা আপনারা দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। অনেক পুরাতন একটি কিতাব, ভালো করে খেয়াল করেন। এই দেখেন, ভালো করে খেয়াল করেন। এই কিতাবটি যদি সব আপনাদের কাছে থাকে তাহলে জিন জাতি কোনো কিছুই করতে পারবে না আপনাকে। সব শক্তি জিন জাতির শেষ, এখানে দেওয়াই আছে, ক্ষমতা শেষ। জিনে কোনো ক্ষমতা দেখাতে পারবে না। জিনকে রোগীর শরীরে বন্দি করার উপায়, বন্দি করার কিছু উপায় তুলে ধরা হলো, এখানে দেওয়া আছে। দেখেন, জিনকে শাস্তি দেওয়ার উপায় ই আছে এখানে। জিনকে শাস্তি দিতে পারবেন, মারতে পারবেন, কাটতে পারবেন, সবকিছু করতে পারবেন, আটক করতে পারবেন। গুম হওয়ার তদবির, শরীরে জ্বালা পোড়া ও পেট ব্যথা, অনেক অনেক জটিল জটিল রোগের জন্য এখানে দেওয়া আছে। যে দেখেন, ভালো করে খেয়াল করেন। দেখেন, কিতাবটি অনেকটাই বড়। এই যে দেখেন, এই সূচিপত্রগুলো যদি সামনে দেখাতে চাই তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আমি মূল কিতাবে চলে যাই। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ ইজাজতনামা দেওয়া আছে। এই কিতাবটিতে কিন্তু সম্পূর্ণ ইজাজতনামা দেওয়া আছে। সব কিতাবে কিন্তু ইজাজতনামা দেওয়া নাই। এখানে কিন্তু দেখতে পারতেছেন সব ইজাজতনামা দেওয়া আছে সম্পূর্ণ। এই যে দেখেন, দেখতে পারতেছেন সম্পূর্ণ কিন্তু ইসলামিক। ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন।
জিন জাতির আকার আকৃতির বিষয়ে এখানে দেওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে আর কি। শুধুমাত্র কিন্তু জিনের বিষয়ে এখানে দেওয়া আছে বেশি, বেশিরভাগ কিন্তু জিনের বিষয়ে দেওয়া আছে। এই যে দেখেন, জিন বন্দি করা ও হত্যা করার তদবির এবং ঘটনা। এই যে দেখেন, রানী বিলকিসের মা জিন ছিল জিন। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন। আমি ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, কারণ অনেকটাই বড় হয়ে যাবে। এইভাবে তো হয়তোবা আপনারা ভিডিওতে স্পষ্ট ক্লিয়ার বুঝতে পারবেন না। একদম স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। আপনাদের যদি সব পিডিএফ ফাইলের দরকার হয় তাও আপনারা যোগাযোগ করতে পারেন, এবং কি যদি আপনাদের সরাসরি কিতাব লাগে তাও আমার কাছ থেকে নিতে পারবেন। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।